নমস্কার, আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি one point four, page number twenty two. অঙ্ক হচ্ছে তিনের দাগে নয়ের অঙ্ক। বই তোমরা বের করে নাও, আমি তোমাদের তবু অঙ্কটা একবার দেখাবো। অঙ্কটা খুব বড় কিন্তু সহজ, একদমই সহজ অঙ্ক। রেহানা মাছের বাজার গিয়ে দেখলো প্রতি কিগ্রা মাছের যা দাম, তাহলে এইটাইকে দেখো অ্যান্সার চেয়েছে, এটাকে আমরা ধরে নেব, ধরি প্রতি কিগ্রা মাছের দাম এক্স টাকা, তাহলে ডালের দাম তা থেকে কুড়ি টাকা কম কিগ্রা প্রতি, তার মানে ডালের দাম হবে এক্স মাইনাস টোয়েন্টি পার কিগ্রা, আর চালের দাম তার থেকে চল্লিশ টাকা কম, মানে চালের দাম হবে এক্স মাইনাস ফর্টি পার কিগ্রা। তাহলে রেহানা দুশো চল্লিশ টাকায় কতটা মাছ পাবে? দুশো চল্লিশ বাই এক্স, দুশো চল্লিশ টাকা ডাল মানে দুশো চল্লিশ বাই ডালের দাম হচ্ছে এক্স মাইনাস টোয়েন্টি, আর এই দুটো যে পরিমাণ পেয়েছে তার মানে এই দুটোকে প্লাস করব কিগ্রাটা, আর দুশো আশি বাই এক্স মাইনাস ফর্টি এই তিনটেকে সমান করব এক্সের মান। মানে একদমই ইজি অঙ্ক, পুরো বিষয়টাকে মাথার মধ্যে রাখতে হবে। তাহলে সর্বপ্রথম আমি মাছের দামটাকে ধরে নিচ্ছি, মাছের দামের সাথে বাকি দামটা যেহেতু রিলেটেড, তাহলে ধরি মাছের দাম এক্স টাকা পার কিগ্রা, প্রত্যেক কিগ্রায়। তাহলে এখান থেকে আমি ডালের দামটা বার করব। ডালের দাম কত হবে? মাছের থেকে কুড়ি টাকা কম, তার মানে এক্স মাইনাস টোয়েন্টি হবে এত টাকা পার কিগ্রা। আর চালের দাম হবে এর থেকে আবার মাছের থেকে চল্লিশ টাকা কম, তাহলে মাছ হচ্ছে এক্স, তার মানে এক্স মাইনাস ফর্টি এত টাকা ডিভাইডেড বাই কি এই সরি মানে বাই কিগ্রা। তাহলে এই দুশো চল্লিশ টাকায় দুশো চল্লিশ টাকায় মাছ পাওয়া যাবে, কতটা মাছ পাওয়া যাবে দেখি। তাহলে দুশো চল্লিশকে আমরা এক্স দিয়ে ভাগ করব, যেটা আসবে সেই কিগ্রা মাছ আমরা কিন্তু নিয়ে আসতে পারবো, যেহেতু এক কিগ্রা মাছের দাম এক্স টাকা। একই রকমভাবে দুশো চল্লিশ টাকায় ডাল কতটা পাবো দেখি। ডাল পাওয়া যাবে দুশো চল্লিশ divided by X minus twenty এত কিগ্রা। আর যখন আমি চাল কিনছি তখন দুশো আশি টাকার চাল কিনছি, তাহলে দুশো আশি টাকায় চাল কতটা পাওয়া যাবে? চাল পাওয়া যাবে two eighty divided by X minus forty, X minus forty এত কিগ্রা। এরপর দেখো খুব সুন্দরভাবে বলেছে যে এই দুটোর পরিমাণটা এই পরিমাণের সঙ্গে সমান হবে, তাহলে শর্তানুসারে এইটা প্লাস এইটা সমান এইটা হবে। আমরা এখানে লিখছি শর্তানুসারে two forty divided by x plus two forty divided by x minus twenty equal to two eighty divided by x minus forty. এইখান থেকে যেটা করা যাবে সেটা হচ্ছে এটা কমন নেওয়া যেতে পারে, তাহলে একটু হয়তো অঙ্কটা আমার ছোট হবে। কি কমন নেব? এইখান থেকে দশ তো কমন নেওয়াই যাচ্ছে, দুই চার চার ছয় চব্বিশ, ফর্টি কমন নিয়ে নিচ্ছি একবারে। দেখো এইখান থেকে আমি ফর্টি কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকছে চার ছয়ে চব্বিশ সিক্স বাই এক্স, এইখানে পড়ে থাকছে একই six by x minus twenty, আর এইখানে তো কমন নেওয়ার কিছু নেই। অঙ্কটাকে ছোট করছি একটু, এটা তুমি কাটাকাটি করো, এই শূন্যের সাথে এই শূন্যকে কেটে দাও, আর চার সাতে আঠাশ এটাকে কেটে দাও, তাহলে এইখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে x into x minus twenty L C M হচ্ছে, আর এই সিক্সের সাথে এটা মাল্টিপ্লাই হবে, একবারে করতে পারো অথবা আর সিক্সের সাথে এটা মাল্টিপ্লাই, এইটার সাথে এটা মাল্টিপ্লাই, তাহলে আমি একদম মাল্টিপ্লাইটা করেই দিচ্ছি এটা। তাহলে six x minus one twenty plus six x সমান হচ্ছে seven by x minus forty. তাহলে হচ্ছে আমার দেখো এখানে six x plus six x মানে হচ্ছে twelve x minus one twenty divided by x square minus twenty x সমান হচ্ছে seven by x minus forty. ক্যালকুলেশনটা একটু বড় আছে, আমি প্রথমেই বলেছি। তাহলে এইখানে কোনাকুনি গুণ করছি, তাহলে বারো এক্সটার গুণটাকে করে নিই, তাহলে বারো এক্স স্কোয়ার মাইনাস বারো চারে আটচল্লিশ চারশো আশি এক্স, আর এইটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এক্স মাইনাসে মাইনাসে প্লাস শূন্য শূন্য বারো চারে আটচল্লিশ। এরপর এই গুণটা করব, সেভেন এক্স স্কোয়ার মাইনাস সাত দুগুণে চোদ্দো একশো চল্লিশ, সবটাকে বাঁ দিকে নিয়ে আসবো। সবটাকে যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে হচ্ছে টুয়েলভ এক্স স্কোয়ার, এর কাছে এটাকে নিয়ে আসবো মানে মাইনাস সেভেন এক্স স্কোয়ার, এদিকে এলে মাইনাস হবে। এই দুটোকে যদি আমি একসাথে করি তাহলে হচ্ছে শূন্য আট দুয়ে শূন্য, চার একে পাঁচ একে ছয়, ছশো এক্স। এইটাকে যদি এদিকে নিয়ে আসি প্লাস ওয়ান ফর্টি এক্স হবে, আর এ যেমন আছে থাক, পড়ে থাকছে ফাইভ এক্স স্কোয়ার, এইখানে থাকছে পড়ে মাইনাস শূন্য, চার আছে দশ, ছয় দিতে হাতে থাকে এক, এক একে দুই, দুই আছে ছয়, চার দিতে এত এক্স প্লাস এইটা এইখান থেকেও পাঁচ কমন যাবে, ফাইভ কমন যাবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস পাঁচ নয় পঁয়তাল্লিশ আছে ছেচল্লিশ, পাঁচ দুইয়ে দশ, আর এটা হচ্ছে পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ তিরিশ, পাঁচ ছয় তিরিশ, এইটা। এই ফাইভটা ওইদিকে চলে গিয়ে জিরো হবে। ফাইভের ভাবনা আমার নেই, আমার ভাবনা হচ্ছে এইটাকে যোগ করে নাইনটি টু করতে হবে। কেমনভাবে হবে, এটাকে যোগ করে নাইনটি টু কেমন করে করব দেখা যাক কিভাবে করা যায়। এটাকে দেখো নাইনটি এই নাইন সিক্স জিরো কেমনভাবে এই ভাঙাগুলোকে করবে, তার মানে নাইনটি সিক্স ইন্টু টেন, তার মানে এই টেন এই নাইনটি সিক্স মানে হচ্ছে দুই আটচল্লিশ, দুই চব্বিশ, দুই বারো, দুই ছয়, দুই তিন। তাহলে তিন দুগুণে ছয়, দুগুণে আট, দুগুণে ষোলো, দুগুণে বত্রিশ, সরি তিন দুগুণে ছয়, দুগুণে বারো, দুগুণে চব্বিশ, দুগুণে আটচল্লিশ, দুগুণে ছিয়ানব্বই। টেন মানে হচ্ছে টু ইন্টু ফাইভ। এইটার সাহায্যে আমাকে নাইনটি টু করতে হবে। কেমনভাবে হবে, এটাকে গুণ করি, সবগুলোকে আগে গুণ করে দেখে নিই। তাহলে এইখান থেকে নিচ্ছি পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, তিনকে নেওয়া চলবে না যেহেতু এখানে নাইনটি টু আছে। পাঁচ দুগুণে দশ, দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, দুগুণে আশি, আশির সাথে যদি আরও দুই নিই ওয়ান সিক্সটি হবে, মানে আশি পর্যন্তই ম্যাক্সিমাম যেতে পারি। আর এখানে পড়ে থাকছে তিন দুগুণে ছয় দুগুণে বারো, তাহলে আশি আর বারোটা নিচ্ছি। তাহলে এখানে eighty x minus twelve x plus nine sixty সমান জিরো বাই ফাইভ মানে জিরো। এইখান থেকে এক্স কমন যাক, এক্স মাইনাস এইটটি, আর এইখান থেকে মাইনাস টুয়েলভ কমন যাক, মানে হচ্ছে বারো আটটে ছিয়ানব্বই এইটটি। তাহলে এখান থেকে হচ্ছে x minus eighty into x minus twelve সমান জিরো, অর এখানে হয় এক্স মাইনাস এইটটি সমান জিরো অর এক্স সমান এইটটি, অথবা এক্স মাইনাস টুয়েলভ সমান জিরো অর এক্স সমান টুয়েলভ। কিন্তু এখানে এক্স সমান টুয়েলভ মানটা হবে না, কেন? দেখো মাছের দামটার থেকে কুড়ি টাকা কম দাম ডালের, তাহলে ডালের দাম আর চালের দামটা তখন ঋণাত্মক হবে। আমরা এখানে কি লিখব, x not equal to twelve, কারণ মাছের দাম বারো টাকা পার কিগ্রা, বারো টাকা পার কিগ্রা হলে ডাল ও চালের দাম ঋণাত্মক হবে, চালের দাম ঋণাত্মক হবে, ঋণাত্মক হচ্ছে না। এটার দাম যদি বারো টাকা হয় তাহলে বারো মাইনাস টোয়েন্টি মানে মাইনাস আট, আর বারো মাইনাস ফর্টি মানে মাইনাস আঠাশ, কখনোই ঋণাত্মক হতে পারে না দাম। সেই জন্য আমরা এইখানে এক্স ইকুয়াল টু ফর্টি মানটা নেব এবং আমরা উত্তর লিখব যে মাছের দাম আশি টাকা পার কিগ্রা, এক কিগ্রা মাছের দাম হচ্ছে আশি টাকা। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন যদি তোমরা কেউ থেকে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। ধন্যবাদ।